গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন ঘড়িতে বাজে সকাল 10টা মতো, আর আজকের ব্লগটা আমি ডিউটি থেকে স্টার্ট করছি, হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো বাইরের ওয়েদারটা দেখছিলাম কেমন, ভীষণই বাজে ওয়েদার, মানে ভীষণই গরম লাগছিল। জানি না আজকের দিনটা কেমন যাবে। তো যাই হোক, গত দুদিন ধরে আমার chicken এবং পোলাও খেতে ভীষণই ইচ্ছে করছিল, সময় এবং সুযোগ কোনোটাই হচ্ছিল না, যেহেতু আমি বাড়ির বাইরে থাকি সেই জন্য। তো আজকে আমি ভেবেছি পোলাও এবং চিকেনটা বানিয়ে ফেলবো। তো চলো রুমে যাই তাড়াতাড়ি করে এবং ইফতারি করার পরে chicken এবং পোলাওটা বানাবো। চলে এসেছি রুমে এবং ইফতারি করতে বসেও গিয়েছি ফ্রেন্ডদের সঙ্গে। আর ইফতারিতে মুড়ি মাখা না হলে একদমই কমপ্লিট হয় না ইফতারিটা। তো যাই হোক, এবার আমি পোলাও এবং chicken বানানোর জন্য চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজটা ভাজছি, এটা হচ্ছে বেরেস্তা করার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি ফার্স্টে। আর এইদিকে হচ্ছে পোলাওয়ের জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম এবং ঘি দিয়ে দিলাম আর গরম মশলা সব দিয়ে দিলাম। আমি বেসিক্যালি কাজুটা রান্না করা একদমই পছন্দ করি না, তাই শুধু এখানে কিশমিশ দিয়েছি। তারপর চালটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। এইদিকে হচ্ছে পোলাওয়ের চাল ভাজা, আর একদিকে আমি বসিয়েছি চিকেনের পেঁয়াজ ভাজ, আর এই দিকটাই হচ্ছে পোলাও। পোলাও আর চিকেনটা দুটোই একসঙ্গে হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম পোলাওয়ে গরম জলটা যেটা তুলে রেখেছিলাম। আর এদিকে চিকেনের জন্য প্রিপারেশন নিচ্ছি। এখানে পেঁয়াজ লঙ্কা দুটোই ভাজা হয়ে গেছে, তার উপর দিয়ে দিচ্ছি একটু দই, যেহেতু আমি chicken rezala বানাবো তাই। তার উপর সব মশলাগুলো দিয়ে দেবো এখন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যা আছে সব দিয়ে দেবো। লবণ অবশ্যই দেবো স্বাদ মতো, কারণ ম্যারিনেট করার জন্য আমি লবণটা দিয়ে রেখেছিলাম সেখানে। তারপর ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। ম্যারিনেটটা আমি কেমন করে করেছিলাম একটু বলে দিই। ম্যারিনেটটা করেছিলাম শুধু দই আর লবণ দিয়ে, আর ওপর থেকে একটু ব্ল্যাক পেপার দিয়েছিলাম। তারপর ম্যারিনেট করা চিকেনটা আমি জাস্ট এখানে দিয়ে দিলাম, আর দেখতে অসাধারণ লাগছে, জানি না কি হবে, যেহেতু আমি এই রেসিপিটা ফার্স্ট টাইম বানাচ্ছি। তারপর এদিকে দেখো পোলাওটা কমপ্লিট হয়ে গেল, তাই একটু ঘি দিয়ে নামিয়ে নেবো পোলাওটা। একদম প্লেন পোলাও ছিল। এদিকে চিকেনটা হচ্ছে প্রায় সিদ্ধ হয়ে গেছে, তার মাঝখানে আমি দিয়ে দেবো একটু দুধ, গরম জলে একটু গুলে রেখেছিলাম দুধটা। তার ওপর এখানে কিছুক্ষণ পর ঢেকে রাখার পরে তারপরে আমি দিচ্ছি কাঁচা লঙ্কা, এটা ফ্লেভার আনার জন্য সম্পূর্ণ। তারপর এখানে দেখছিলাম চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা, যথেষ্ট পরিমাণে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, chicken প্রায় কমপ্লিট। তো আমি একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। তারপর এখানে ডেকোরেশন করার জন্য কিছুটা কিশমিশ দেবো, মানে 4-5টা মতো, আর বেরেস্তাটা আমি দিয়ে দেবো ওপর থেকে, যাতে দেখতে ভালো লাগে। আমাদের chicken কিন্তু কমপ্লিট, দেখো দেখতে কতটা ডেলিসিয়াস হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। তারপর আমি চলে আসলাম এটা ডেকোরেশন করার জন্য প্লেটে। তো এখানে আমি চিকেনটা নিয়ে নিচ্ছি এবং একটু গ্রেভি ওপর দিয়ে নিয়ে নেব। তারপর একটা কাঁচা লঙ্কা নেব, যেটা জাস্ট অনলি ফর ডেকোরেশনের জন্য। এখানে পোলাওটাও নিয়ে নিয়েছি। তারপর হালকা হালকা করে ওপরে তেলটা একটু ছিটিয়ে দিচ্ছি।
সঙ্গে ছিল গন্ধরাজ লেবু, আর এটা খেতে অসাধারণ হয়েছিল। এটা আমি বানিয়েছি বলে তা নয়, এটা সত্যি খুব ভালো ছিল খেতে। তো চলো এবার আমি খেতে বসবো, আর আমার তর্স হয়েছে না, তো আমি এখানে খেতে বসে গেছি। অসাধারণ হয়েছে খাবারটা, তৃপ্তি করে খাচ্ছিলাম। রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করবে, আর কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে আমাকে। আর হচ্ছে এই ভিডিওটা এখানেই কমপ্লিট করছি, যেহেতু এখন রাত 12টা বাজে, সো এবার ঘুমোতে হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই do like, comment এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ততক্ষণে তোমরা সবাই পাশে থেকো এবং সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই কমপ্লিট করলাম।